আনারসের বাকল থেকে সাবান বানিয়ে কোটি টাকার বিজনেস। ভিয়েতনামের এই কোম্পানির মালিক এমন একটি কাজ করেছে যা তাকে কোটিপতি বানিয়েছে, পাশাপাশি প্রকৃতিও রক্ষা করছে। দেখুন, সাধারণত আমরা আনারস খেলে এর খোসা আর মাঝের শক্ত অংশ ফেলে দিই। বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো পচে যায়, দুর্গন্ধ ছড়ায় আর পরিবেশে মিথেন গ্যাস সৃষ্টি করে, যা জলবায়ু পরিবর্তনের জন্য ক্ষতিকর। কিন্তু ভিয়েতনামের এই কোম্পানি ঠিক করেছে এই বর্জ্যকে কাজে লাগাবে। তারা আনারসের খোসা থেকে বানাচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক সাবান এবং ক্লিনার, যা পরিবেশ বান্ধব এবং শরীরের জন্য নিরাপদ। কোম্পানিটির প্রতিষ্ঠাতা লে do young এতটাই আত্মবিশ্বাসী যে তিনি প্রতিদিন এই ক্লিনার পান করেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন দর্শক, এটি এতটাই প্রাকৃতিক যে তিনি এটিকে পান করতেও ভয় পান না। কিন্তু কিভাবে? চলুন দেখি এই পুরো প্রক্রিয়াটি। একটি প্রাকৃতিক রাসায়নিক বিক্রিয়ার উপর ভিত্তি করে, যার নাম ফার্মেন্টেশন বা গাঁজন। প্রথমে আনারসের খোসাগুলো সংগ্রহ করা হয়, এরপর এগুলোকে ভালোভাবে ধুয়ে চিনির পানি মিশিয়ে ফার্মেন্টেশন প্রক্রিয়া শুরু করা হয়। এরপর ব্যাকটেরিয়া ও খামির এগুলোকে ভেঙে ফেলে, তৈরি হয় অ্যালকোহল, অ্যাসিড ও এনজাইম। এই এনজাইমগুলোই মূলত জীবাণু ধ্বংস করে, পরিষ্কার করে এবং ধোয়ার কাজে ব্যবহার করা হয়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে এই এনজাইমগুলো সাধারণ ব্লিচ ও কেমিক্যাল ক্লিনারের মতোই কার্যকর। অথচ আমরা প্রতিদিন বিভিন্ন ডিটারজেন্ট, সাবান আর ক্লিনার ব্যবহার করি, কিন্তু জানেন কি, শত বছরেরও বেশি সময় ধরে আমাদের ক্লিনারগুলো তৈরি হয় তেল, কেমিক্যাল এবং ক্ষতিকারক পদার্থ দিয়ে। তাই এখন বিজ্ঞানীরা বলছেন আমাদের ক্লিনার ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে। ভিয়েতনামের এই ফুয়া বায়োটিক কোম্পানি সেই পরিবর্তনের নতুন পথ দেখাচ্ছে। তারা আনারসের খোসা ব্যবহার করে একদম প্রাকৃতিকভাবে এই এনজাইম ক্লিনার তৈরি করছে। এই ক্লিনার পানি ও পরিবেশে কোনো ক্ষতি করে না। এটি বাজারে অন্যান্য ডিটারজেন্টের চেয়েও কম দামে বিক্রি হয়। এমনকি তারা স্থানীয় কৃষকদের কাছ থেকে নারকেল তেল, ভুট্টোর তেল ও প্রাকৃতিক তেল সংগ্রহ করে সাবান ও অন্যান্য ক্লিনারও তৈরি করছে। তাহলে কি আমরা সাধারণ ব্লিচ আর ডিটারজেন্ট ছেড়ে দেব? বিশেষজ্ঞদের মতে হ্যাঁ, আমরা চাইলে এনজাইম বা প্রাকৃতিক ক্লিনার দিয়ে সব পরিষ্কার করতে পারি। কিছু গবেষণায় দেখা গেছে প্লান্ট বেসড বা ন্যাচারাল এনজাইম ক্লিনার অনেক ধরনের ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। এমনকি কিছু এনজাইম পানির দূষণও কমাতে সাহায্য করে। তবে সমস্যা একটাই, এনজাইম ক্লিনার খুব বেশি দিন টেকে না, কারণ এগুলো হ্যান্ডমেড। কিন্তু পুয়া কোম্পানি এই সমস্যারও সমাধান করে ফেলেছে। তারা বলছে তাদের প্রোডাক্ট 2 বছর পর্যন্ত কার্যকর থাকতে পারে। দর্শক, ভিয়েতনামে প্রতিদিন লক্ষ লক্ষ আনারস খাওয়া হয়, তাই ফুয়া বায়োটিকের রয়েছে অগণিত কাঁচামাল। তারা শুধু সেই ফেলে দেওয়া আনারসের অংশগুলো সংগ্রহ করে ব্যাস, কাজ শেষ, বাকিটা তাদের ফ্যাক্টরিতে। তাই তাদের লক্ষ্য এই প্রযুক্তিকে আরো বড় পরিসরে নিয়ে যাওয়া এবং বিশ্বব্যাপী মানুষকে কেমিক্যাল মুক্ত ক্লিনার ব্যবহারে উৎসাহিত করা। তারা বলেন, এটা শুধু আমাদের পণ্যের ব্যাপার নয়, আমরা মানুষকে বোঝাতে চাই পরিবেশ বান্ধব ক্লিনার কতটা গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, আপনি কি পরিবেশ বান্ধব এই প্রযুক্তি ব্যবহার করতে আগ্রহী কিনা? তাহলে আইডিয়া নিয়ে এমন একটি ব্যবসা আপনিও দাঁড় করাতে পারেন যা আপনার নিজের তো বটেই, সাথে দেশ ও দশের উপকার করবে।
প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ডেলি ডোজ অব মোটিভেশন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।